নিজেকে ভালো রাখতে যে তিন অভ্যাস জরুরি। নিজের সঙ্গে ইতিবাচক কথোপকথন। নিজের সঙ্গে নেতিবাচক কথা না বলে সেগুলো ইতিবাচক করে ফেলুন। নেতিবাচক কথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারে, তাই নিজের সঙ্গে যে ধরনের কথা বলবেন না, যেমন আমার কোনো যোগ্যতা নেই কিংবা আমি এটা পারবো না, এ ধরনের কথা নিজেকে কখনো বলবেন না। বরং নিজেকে সাহস দিন, বলুন যে তুমি পারবে। চেষ্টায় মানুষ কিনা পারে, তাই নিজের সঙ্গে ইতিবাচক কথা বলুন। দিন শেষে এর প্রতিফলন নিজেই দেখতে পাবেন। বর্তমানকে গুরুত্ব দিন। অতীত আমাদের জীবন থেকে চলে গেছে, ভবিষ্যতের কথা আমরা কেউই জানি না, তাই বর্তমানের প্রতি মনোযোগ দিন। অতীতের অনেক কষ্টকর ঘটনা মনে পড়লে আপনার জন্য হয়তো নিজেকে সামলে চলা মুশকিল হতে পারে, তাই অতশত না ভেবে কেবল বর্তমানের প্রতি মনোযোগী হন। বর্তমানকে যত সুন্দর করার চেষ্টা করবেন, আপনার ভবিষ্যৎ ঠিক ততটাই সুন্দর হবে। ইতিবাচক মানুষের সঙ্গ, ইতিবাচক বন্ধু, পরামর্শদাতা এবং সহকর্মীদের খুঁজুন। ইতিবাচক মানুষের আশেপাশে থাকলে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও ইতিবাচক গল্প শুনতে পাবেন। এই টিপসগুলো গ্রহণ করলে তা আপনাকে আরও ইতিবাচক মানসিকতা বিকাশে সহায়তা করবে।